সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান উন্নয়নের রোডম্যাপ। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হল সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড সর্বস্তরের জনগণের সামনে তুলে ধরা।
1,47,570 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বাংলাদেশের সীমানা। নদীমাতৃক বাংলাদেশে আছে পদ্মা, মেঘনা, যমুনা আর 64টি জেলায় উন্নয়নের ধারা বাস্তবায়নে চলছে সংগ্রাম। আর উন্নয়নের ক্রমাগত ধারা বাস্তবায়নের প্রতিফলন চিত্র তুলে ধরতে সব বাধা পেরিয়ে, প্রতিবন্ধকতা ছাড়িয়ে ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তেঁতুলিয়া থেকে টেকনাফ উন্নয়নের রোডম্যাপ।
ঢাকা বিভাগের টাংগাইল জেলাধীন ১২টি উপজেলার মধ্যে মির্জাপুর উপজেলা অন্যতম। ১৯৮২ সালে বাংলাদেশের প্রথম মান উন্নীত থানা হিসেবে তৎকালীন রাষ্ট্রপতি এটির শুভ সূচনা করেন। মির্জাপুর উপজেলার মোট আয়তন ৩৬৭.২৫ বর্গ কিলোমিটার, যা মূল জেলার মোট আয়তনের ১১ ভাগ। একটি পৌরসভা, ১৪টি ইউনিয়ন পরিষদ নিয়ে বিশাল আকার এই উপজেলাটির মোট গ্রামের সংখ্যা ২২৩টি আর মোট জনসংখ্যা ৩,৯৩,৯৯৭ জন। এই উপজেলার উত্তরে টাংগাইল জেলার বাসাইল ও সখীপুর উপজেলা, পূর্বে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা, দক্ষিণে ঢাকা জেলার ধামরাই উপজেলা এবং পশ্চিমে টাংগাইল জেলার দেলদুয়ার ও নাগরপুর উপজেলা অবস্থিত। ঐতিহাসিকভাবে মির্জাপুর উপজেলাটি বাংলাদেশ তথা উপমহাদেশে বিশেষভাবে পরিচিতি এনে দিয়েছে। এগুলোর মধ্যে দানবীর রায়বাহাদুর রণদা প্রসাদ সাহা কর্তৃক প্রতিষ্ঠিত ৭৫০ শয্যার কুমুদিনী হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত ভারতেশ্বরী হোমস, সেবা, শৃঙ্খলা ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিষ্ঠিত মহেড়া পুলিশ ট্রেনিং সেন্টার। এছাড়াও রয়েছে এদেশের শীর্ষস্থানীয় cadet college Mirzapur cadet college. মহান স্বাধীনতা সংগ্রামে এই মির্জাপুর উপজেলার বীর সন্তানেরা তাদের মাতৃভূমি রক্ষায় অকুতোভয়ী সৈনিকের মতো ঝাঁপিয়ে পড়ে রক্ষা করেছে নিজ এলাকাকে।
পরবর্তীতে সেই মুক্তি সৈনিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ একাব্বর হোসেনের দায়িত্বে পরিচালিত হচ্ছে মির্জাপুর উপজেলা। পরপর তিনবার জাতীয় সাংসদ নির্বাচিত এই ব্যক্তিটি এলাকার দল মত নির্বিশেষে সকলের নিকট একজন সমাজকর্মী হিসেবে খ্যাতি অর্জন করেছে।
আমার নির্বাচনী এলাকা ভৌগোলিক দিক দিয়ে দুই ভাগে বিভক্ত। একটি অংশ পাহাড়ি এলাকা, আরেকটি অংশ নামা এলাকা। এখানে 14টা ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে এই নির্বাচনী এলাকা গঠিত। এই এলাকাকে উন্নয়ন করতে সচেষ্ট আছি। বিশেষ করে জননেত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর এখানে প্রায় 150 কিলোমিটার বিদ্যুৎ লাইন স্থাপন করেছি। যেখানে বিদ্যুৎ যাওয়া সম্ভব নয় সেই সমস্ত এলাকায় সোলার লাইট স্থাপন করেছি, যাতে করে মানুষ অন্তত পক্ষে আলোর মুখ দেখতে পারে। আমার নির্বাচনী এলাকায় লেখাপড়ার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলি তার অবকাঠামোর দিক দিয়েও আমরা ব্যাপক উন্নয়ন ঘটিয়েছি। আপনার প্রায় শতাধিক স্কুলকে, প্রাইমারি স্কুলকে আমরা নূতন ভবন করে এমন একটা অবস্থার সৃষ্টি করেছি যে প্রতিটা বিদ্যালয়ে যে ভবনগুলি হয়েছে মনে হয় যে একটা শ্যামল ঘেরা পল্লী গ্রামে একটা গোলাপ ফুল ফুটে আছে। আসলে শিশুরা তো গোলাপ ফুলের মতোই পবিত্র, ওদের মনটাকেও এই অবকাঠামোয় আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে। তাছাড়া এখানে 8টি কলেজ, 6টি স্কুল, 4টি মাদ্রাসা, যেখানে অবকাঠামোর দিকগুলো সেখানে সুন্দর করেছি, বিশেষ করে বিল্ডিং করেছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছা অনুযায়ী আমি ব্যক্তিগত উদ্যোগে এবং আমার শিক্ষানুরাগী সহযোগীদের নিয়ে এই মির্জাপুর সদরে পৌরসভায় একটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপন করেছি। বিদ্যালয়বিহীন গ্রামগুলিতেও পর্যায়ক্রমে আমরা বিদ্যালয় করে যাচ্ছি। ইতিমধ্যে আমার নির্বাচনী এলাকায় বিদ্যালয়বিহীন গ্রামগুলিতে প্রায় গ্রামেই বিদ্যালয় অবকাঠামোর দিক দিয়ে আমরা গড়ে তুলতে সক্ষম হয়েছি। আমি প্রতিটা নদীর উপর ব্রিজ স্থাপন করেছি বা কিছু কিছু নদীর উপর এখনও কাজ চলছে, হয়তো অচিরেই ব্রিজ হয়ে গেলে, ব্রিজগুলি কমপ্লিট হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা অতীব সুন্দর হবে। আমাদের এলজিডির মাধ্যমে আমার নির্বাচনী এলাকায় দুইটা বড় রাস্তা আছে, যেটা ঢাকা এবং মানিকগঞ্জের সাথে একটা সংযোগ সড়ক এই মির্জাপুরের সাথে আছে, যেটার কাজ দ্রুত চলছে। তেমনিভাবে মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনী জনসভায় উনি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, প্রত্যেকটি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আজকে পাকার হয়ে গেছে। অল্প কিছু আছে যেটা পাকার অপেক্ষায় আছে, আগামী 1-2 মাসের মধ্যেই সেটার কাজ শুরু হবে। তাই আমার বিশ্বাস, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটলেই মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং তাদের জীবনযাত্রাও পরিবর্তন ঘটবে।
বর্তমান সরকারের প্রস্তাবিত রূপকল্প 2021 বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশব্যাপী যে উন্নয়ন কার্যক্রম চলছে, তারই ধারাবাহিকতায় এই মির্জাপুর উপজেলায়ও শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, শিল্প বাণিজ্য, কৃষি, অর্থনীতি ও অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সকল সেক্টরে কাজ করছে অত্র এলাকার নির্বাচিত মাননীয় সাংসদ। উপজেলার 14টি ইউনিয়নের প্রায় সবকটি ইউনিয়নের গ্রামীণ রাস্তার উন্নয়ন, বড় বড় ব্রিজ, কালভার্ট নির্মাণ করা হয়েছে। কিছু ব্রিজের কাজও চলছে।
ব্রিজের কাজ প্রায় 12 অংশ শেষের দিকে হয়ে গেছে। তারপরে থলপাড়া গ্রামের মাঝখান দিয়ে একটা নদী আছে, এই নদীতে আমরা অনেক সময় চলাচলে খুবই আমাদের বিঘ্ন ঘটত, কিন্তু এখানে একটা বিশাল একটা ব্রিজ প্রায় শেষের দিকে, প্রায় শেষই বলতে চলে, প্রায় শেষের দিকেই।
এমপি সাহেবের বদৌলতে ব্রিজটা হওয়াতে আমাদের যাতায়াতের সুবিধা, মির্জাপুরের সাথে আমাদের সংযোগ ভালো হয়েছে এবং আমাদের আগে যে ক্রাইম খরচ লাগতো এখন তার চেয়ে অনেক কম লাগে। বর্তমানে আমরা মির্জাপুর আগে লাগতো আমাকে 2 ঘন্টা, এখন আমরা 15 মিনিট আমরা মির্জাপুর পৌঁছতে পারি।
এছাড়াও প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ ভবন নির্মিত হয়েছে। নদী ভাঙনের হাত থেকে গ্রামের মানুষকে রক্ষা করতে নির্মিত হয়েছে বেড়িবাঁধ। উপজেলা কার্যালয়কে নতুন করে সংস্কার করা হয়। ডিজিটাল বাংলাদেশ গড়ার সুফল হিসেবে এই উপজেলায়ও নির্মিত হয়েছে UTRC ভবন এবং একটি সার্ভার স্টেশন।
বর্তমান সরকারের একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা আপনারা জানেন যে 2021 সালের মধ্যে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ এবং ভিশন 2021 যে রূপকল্প, সে রূপকল্প বাস্তবায়নের একটা অংশ। সেখান থেকে ডিজিটাল কার্যক্রম এখানে খুবই চমৎকারভাবে আগাচ্ছে এবং সকলের সহযোগিতায়। আমি একই সাথে বলতে চাই, যেখানে যে রাজনৈতিক পরিবেশ, সেটাও খুব সুন্দর এবং এখানে যারা কাজ করছেন সরকারি কর্মকর্তা তারা প্রত্যেকেই আন্তরিক। আমাদের এখানে ইউনিয়ন ডিজিটাল সেন্টার হয়েছে, পৌর ডিজিটাল সেন্টার হয়েছে। আমাদের সবগুলি ওয়েবসাইট আপনারা যদি খেয়াল করবেন যে উপজেলা প্রশাসনের যে ওয়েবসাইট, উপজেলা পরিষদের যে ওয়েবসাইট, ইউনিয়ন পরিষদের যে ওয়েবসাইট, পৌরসভার যে ওয়েবসাইট, এগুলি প্রত্যেক দিন আপডেট করা হয় এবং আমরা কি কর্মসূচি নিচ্ছি সেগুলি আমাদের ওয়েবে প্রতিদিন যাচ্ছে এবং মানুষ জানতে পারছে এবং কি কি কর্মসূচি সরকার গ্রহণ করছে কিংবা বিভিন্ন উন্নয়ন সহযোগিতা থেকে শুরু করে যারা প্রত্যেককে গ্রহণ করছে সেগুলি আমরা জানতে পারছি, সেই অনুযায়ী আমরা কর্মসূচি গ্রহণ করতে পারছি। বাংলাদেশের জনসংখ্যা অনেক, সেই তুলনায় আমাদের ভূমির পরিমাণ কম। এই জনসংখ্যাকে আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে চাই। এর জন্য শিক্ষার কোনো বিকল্প নেই, টেকনোলজির জ্ঞানের কোনো বিকল্প নেই। আপনারা জানেন যে আমাদের ভূমি ব্যবস্থাপনাটা একদম প্রাচীনকাল থেকে ঠিক সুষ্ঠুভাবে ব্যবস্থাপনাটা ছিল না। বর্তমান সরকার একটা উদ্যোগ নিয়েছে যে ভূমির পর্চা যেটাকে বলা হয় সেটাকে উনি যাতে অনলাইনে তার পর্চাটা গ্রহণ করতে পারে, তার যাতে আর কোথাও না আসতে হয়, কোনো রকম হয়রানির শিকার হতে না হয়, সেজন্য সরকার এই প্রকল্প নিয়েছে এবং এটা মির্জাপুরে শুরু হয়েছে। কিন্তু আমরা ইতিমধ্যে ম্যানুয়ালিও আমরা 20 দিনের মধ্যে এটা দিয়ে দিচ্ছি।
শিক্ষা খাতে মির্জাপুর উপজেলায় বেশ উন্নয়ন সাধিত হয়েছে। এখানে রয়েছে মির্জাপুর ডিগ্রি কলেজ। প্রাথমিক শিক্ষায় ব্যাপক উন্নতি হয়েছে এই উপজেলায়। প্রায় ১১৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মিত হয়েছে। মাধ্যমিক স্কুলগুলোর নতুন ভবন নির্মাণ হয়েছে। এছাড়াও মাননীয় সাংসদের উদ্যোগে নির্মিত হয়েছে একটি টেকনিক্যাল কলেজ, মাদ্রাসা, এতিমখানা। বিশেষ করে মির্জাপুর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করে অত্র এলাকার শিক্ষার্থীদের উচ্চতর শিক্ষায় বিশাল সুযোগ সৃষ্টি করে দিয়েছেন।
বর্তমানে 4টি বিষয়ে অনার্স কোর্স চালু হয়েছে এবং বর্তমান সরকার ও আমাদের মাননীয় এমপি মহোদয়, এক্ষেত্রে আমরা তাদের নিকট চিরকৃতজ্ঞ এবং আমরা চাই আমাদের কলেজটা যাতে আরও বেশি ফলপ্রসূ হয়ে সামনের দিকে এগিয়ে যাক।
স্বাস্থ্যসেবাদানে মির্জাপুর উপজেলায় সরকারি হাসপাতাল একটি, বেসরকারি হাসপাতাল একটি, পরিবার পরিকল্পনা ক্লিনিক ১৩টি। তৃণমূল জনগণের স্বাস্থ্যসেবা প্রদানে ভূমিকা রেখে চলেছে উপজেলা স্বাস্থ্যকেন্দ্র।
আমাদের এখানে জরুরি বিভাগে জরুরি সেবা প্রদান করা হয়। এছাড়া বহির্বিভাগে প্রতিটি রুমেই আলাদা করে মেডিসিন বহির্বিভাগ বা সার্জারি বহির্বিভাগ আছে, শিশু আছে এবং নারীদের জন্য প্রসূতি সেবা এবং অন্যান্য স্বাস্থ্য সেবা প্রদান করা হয়। এছাড়াও 5 বছরের নিচে যে বাচ্চারা আছে, সরকারের স্বাস্থ্যসেবার প্রকল্পের অধীনে IMCI যেটাকে বলে integrated management of childhood illness, এর আওতায় আমাদের এখানে 5 বছরের নিচের বাচ্চাদেরও স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এছাড়া অন্তর্বিভাগে বিভিন্ন ধরনের রোগী ভর্তি থাকে। আমাদের এখানে ছোটোখাটো অপারেশন এবং গর্ভবতী মায়েদের সিজার এখানে সম্পন্ন হয় এবং আমাদের এখানে গাইনি কনসালটেন্টও আছেন এখানে। এছাড়াও আমাদের যা সমৃদ্ধ প্যাথোলজি রয়েছে, এখানে প্রতিদিন যে যক্ষা আর শনাক্তকরণের জন্য পরীক্ষা করা হয়। এছাড়া যক্ষার বিনামূল্যে ওষুধপত্র সরবরাহ করা হয়।
যোগাযোগ উন্নয়নে মির্জাপুর উপজেলা সত্যি স্বপ্নের মতো। 14টি ইউনিয়নের তৃণমূল গ্রামের রাস্তায় চোখ রাখলেই যে কোনো মানুষ বুঝতে পারবে উন্নয়নের অগ্রযাত্রাকে। নদীর দুপারের মানুষের সংযোগ স্থাপনে নির্মিত হয়েছে বিশাল আকারের ব্রিজ।
আমাদের মির্জাপুর উপজেলায় বিশেষ করে এই লতিফপুর ইউনিয়ন, তরফপুর ইউনিয়ন, বাঁশতৈল সহ বর্তমান জাতীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ একাব্বর হোসেন সাহেব যে কাজ করেছেন, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা উন্নয়ন, আমাদের বিগত 40 বৎসরেও এই উন্নয়ন চোখে পড়েনি। বিশেষ করে আমাদের এই বংশাই নদীর উপর যে ব্রিজ, এটা আমাদের 4টি ইউনিয়ন সহ 2টি উপজেলার সাথে সংযোগ হচ্ছে। এটা আমাদের এলাকার প্রাণের দাবি ছিল। এই ব্রিজটা শেষ হলে মানুষের যাতায়াত ব্যবস্থা অনায়াসে এই আপনার 7-8 কিলোমিটারের দূর থেকে মানুষ অনায়াসে বাজারের সাথে, উপজেলার সাথে সরাসরি যোগাযোগ রক্ষা করতে পারবে। যেটা এখন 1 ঘন্টা লাগে, সেটা তখন হয়তো 8-10 মিনিট লাগবে। ব্রিজটা শেষ হলে এটার সাথে কানেক্টিং হবে 4টা union: Latifpur union, Tarafpur union, Banshtol union, Ajgana union. সরাসরি সখীপুর থেকে মির্জাপুর যদি কেউ আসে তাহলে তার আধা ঘন্টা সময় কম লাগবে। আমি মনে করি আর সামনের 3টা বছর কাজ করতে পারলে এই মির্জাপুরে কাজের আর কোনো চাহিদা থাকবে না।
উপজেলার সাথে সবকটি ইউনিয়নের যোগাযোগ স্থাপনে নির্মিত হয়েছে রাস্তা। এতে করে এলাকাবাসীরাও সন্তুষ্ট।
2008 সালে জননেত্রী শেখ হাসিনা সরকার গঠন করার পরে ফতেপুর ইউনিয়নে উনি প্রায় 40 কোটি টাকা প্রকল্প নিচ্ছেন। তার মধ্যে